পাপীদের পাপ করতে দেখে ঈশ্বর কেন চুপ থাকেন? বন্ধুরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি সকলের মনোযোগ দিয়ে শোনা উচিত এবং ভিডিওতে বলা কথাগুলো জীবনে প্রয়োগ করা উচিত। এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের চিন্তাধারা পরিবর্তন করতে পারে। আপনাকে এটি মনোযোগ সহকারে শুনতে হবে। বন্ধুরা, প্রায়শই আমরা মানুষকে বলতে শুনি, এই মানুষটি খুব ভালো ছিল, ঈশ্বর তার সঙ্গে খুব অন্যায় করেছেন, আর এই লোকটি সে সব সময় মানুষের উপর অত্যাচার করে, কিন্তু ঈশ্বর তাকে কখনো কোনো শাস্তি দেন না। সে তো আরও ধন সম্পদ নিয়ে বড় হচ্ছে, এটা কি ঈশ্বর দেখতে পান না? ঈশ্বর কিভাবে তার চোখের সামনে পাপ করতে দেখেন? এভাবে তো মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাসই উঠে যাবে। ঈশ্বর পাপ হতে দেখেন কিন্তু চুপ থাকেন, কোনো প্রতিবাদ করেন না। তাহলে চলুন এই কাহিনীটা আগে শোনা যাক। কোনো এক গ্রামের কথা। সেই গ্রামে ভগবান বিষ্ণুর একটি খুব সুন্দর মন্দির ছিল। মন্দিরটির দেখাশোনার জন্য সেই গ্রামের এক ব্যক্তি সেবক হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি সকাল সন্ধ্যা মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেন এবং দুবেলা স্নান সেরে ঈশ্বরের পুজো অর্চনা করতেন। সেই লোকটি ছিল খুবই দরিদ্র এবং দুঃখী। মন্দিরে আসা ভক্তদের কাছ থেকে তিনি যা কিছু দান দক্ষিণা পেতেন তা দিয়েই তার দিন কেটে যেত। মন্দিরের প্রাঙ্গণে কাজ করতে করতে তিনি তার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলতেন। কখনো ঘরের কথা, কখনো পরিবারের কথা, কখনো বা দুনিয়াদারির কথা। একদিন তিনি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে অভিযোগ করছিলেন, হে ভগবান, আপনার জীবন কত আরামের। আপনি তো শুধু মন্দিরে এক জায়গায় আরামে দাঁড়িয়ে থাকেন এবং লোকের প্রার্থনা শোনেন। কেউ আপনাকে লাড্ডু ভোগ নিবেদন করে তো কেউ অন্যান্য প্রসাদ নিবেদন করে। নানা ধরনের মিষ্টি আর সুস্বাদু খাবার আপনি এখানে দাঁড়িয়েই খেতে পারেন। আপনার জীবন তো সহজ, আর আমার জীবন কত কঠিন। এই ছোট্ট জীবনে হাজারো রকম রোগ যন্ত্রণায় ভরে রয়েছে, হাজারো রকম সমস্যা। সারা দিন কঠোর পরিশ্রম করি, তবে কোথাও গিয়ে দুবেলা খাওয়ারের সংস্থান করতে পারি, পরিবারের জন্য খাবার জোগাড় করতে পারি। আর এই পাপী ভণ্ডদের দেখুন, দিন রাত খারাপ কর্মে লিপ্ত থেকে সুখে জীবন কাটাচ্ছে। হে ভগবান, যদি আমার জীবনও আপনার মতো হতো তবে আমার জীবনে কতই না সুখ থাকতো। নিজের সেবকের এমন কথা শুনে ভগবান আর চুপ থাকতে পারলেন না। তিনি মূর্তি থেকে প্রকট হয়ে বললেন, তুমি ভুল ভাবছ, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। দূর থেকে দেখলে সবার জীবনই নিজের জীবনের থেকে ভালো বলে মনে হয়। যখন আমরা তার বাস্তব জীবন জানতে পারি তখন বুঝি যে সে তো আমার থেকেও খারাপ জীবন কাটাচ্ছে। তুমি আমার জীবনকে সহজ মনে করেছ, আমার জীবন ততটা সহজ নয় যতটা তুমি ভাবো। আমাকেও অনেক কিছু দেখতে হয়, অনেক ব্যবস্থা করতে হয়, অনেক চিন্তা করতে হয়। ভালোর সাথে ভালো আর মন্দের সঙ্গে মন্দ কিভাবে হবে এই সব ভাবতে হয়। কেউ কোনো অসহায়কে জ্বালাতন করলে, কেউ কোনো পীড়িতকে কষ্ট দিলে তার রক্ষা করতে হয়। আমার দায়িত্ব যেদিন তুমি বুঝবে সেদিন আমার পরিশ্রম সম্পর্কেও জানতে পারবে। ঈশ্বর হওয়া এত সহজ নয়। ঠিক যেমন একজন বাবা হয়ে মানুষ তার সন্তানদের প্রতিপালন করে, তাদের ভালো মন্দ সুখ দুঃখের খেয়াল রাখে, ঠিক তেমনই আমাকেও তোমাদের সকলের খেয়াল রাখতে হয়। এতগুলি দায়িত্ব একসঙ্গে পালন করা সহজ কাজ নয়। ভগবানের কথা শুনে ভক্তটি বলল, হে ভগবান, আপনি এসব কি বলছেন? আপনার কাজ তো সত্যিই খুব সহজ। আপনি যেভাবে সারাদিন দাঁড়িয়ে থাকেন আমিও সেভাবে সারাদিন দাঁড়িয়ে থাকতে পারি। এতে আমার এমন কিছু বড় ব্যাপার বলে মনে হয় না। ভগবান বললেন, বাবা, আমি আবার বলছি, তুমি পারবে না। আমার এই কাজে খুব ধৈর্যের প্রয়োজন হয়, আর মানুষের মধ্যে এত ধৈর্য নেই যে সে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে। মানুষের মধ্যে এই দুর্বলতা থাকে, সে সামান্য সুখ পেলেই অহংকারে ভরে যায় আর একটু দুঃখ এলেই ভেঙে পড়ে। সে তার ধৈর্য ধরে রাখতে পারে না। ভক্ত বলল, যদি এমনটাই হয় তবে আপনি আমাকে একদিনের জন্যে আপনার জীবন যাপন করতে দিন, তারপর আপনি যা বলবেন আমি তাই করব। ভগবান তাকে অনেক বোঝালেন, কিন্তু সে কিছুই শুনতে রাজি ছিল না, জেদ করেছিল। সে এক কথাতেই এড়েছিল। ভগবানও ভাবলেন যে চলো আমি একে একদিনের জন্য আমার জীবন দিয়ে দিই। কিছু মানুষের ওপর উপদেশের কোনো প্রভাব পড়ে না। ভগবান বললেন, ঠিক আছে বাবা, একদিনের জন্য আমি তোমাকে ভগবান বানাচ্ছি আর তোমার জীবন আমি যাপন করছি। তারপর দেখা যাক তুমি আমার কাজটি কিভাবে করো। আর হ্যাঁ, আমার জীবন যাপন করার জন্য তোমাকে কিছু শর্ত মানতে হবে। ভক্তটি বলল, হে ভগবান, আমি আপনার সব শর্ত মানতে রাজি, বলুন আপনার কি শর্ত? ভগবান বললেন, বাবা শোনো, মন্দিরে প্রতিদিন অনেক লোক আসা যাওয়া করে, তাদের মধ্যে ভালো লোকও থাকে আবার খারাপ লোকও থাকে। কারণ ভগবানের উপর তো সবার অধিকার আছে। যদি কোনো বাবার একটি ছেলে খারাপ হয় তবে কি সেই বাবা তাকে ফেলে দিতে পারে?
ঠিক তেমনই ভালো মন্দ দুই ধরনের মানুষই আমার সন্তান, তবে ফল আমি তাদের কর্ম অনুসারেই দিয়ে থাকি। ভগবান বললেন, বাবা, যখন তুমি ভগবান হয়ে আমার জায়গায় দাঁড়াবে তখন তোমাকে ভালো কথা বলার লোকও আসবে, আবার খারাপ কথা বলার লোকও আসবে। তখন তোমাকে চুপচাপ তাদের কথা সহ্য করতে হবে এবং ধৈর্যের সাথে তাদের কথা শুনতে হবে আর তাদের ভালো মন্দ কাজগুলো দেখতে হবে। তোমাকে নিজের থেকে কিছুই বলা যাবে না, যাই হোক না কেন। ভক্তটি বলল, ঠিক আছে ভগবান, আমি আপনার সব শর্ত মেনে নিচ্ছি। এবার ভগবান সেই ভক্তের সাথে একদিনের জন্য জীবন বদলে নিলেন। তাকে একদিনের জন্য ভগবান বানিয়ে মূর্তিতে অধিষ্ঠান করলেন এবং নিজে সেবক হয়ে মন্দিরে সেবা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সে মন্দিরে একটি ধনী ব্যবসায়ী দর্শন করতে এলো। সে ভগবানের সামনে হাত জোড় করে প্রার্থনা করল, হে ঈশ্বর, আমি কোটি টাকা খরচ করে একটি ফ্যাক্টরি তৈরি করেছি। আপনি আমাকে এমন আশীর্বাদ দিন যাতে আমার ফ্যাক্টরি দ্বিগুণ লাভ করতে পারে। ব্যবসায়ীটি যখন প্রার্থনা করছিল তখন তার টাকায় ভর্তি একটি মানি ব্যাগ সেখানেই ফেলে রেখে চলে গেল। এই দেখে ভগবান হয়ে থাকা সেই ভক্তটি চুপচাপ দাঁড়িয়ে থাকলো। ঠিক তখনই সেই মন্দিরে এক দরিদ্র একজন মানুষ এলো। সে গরিব লোকটি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, হে ভগবান, আমি খুব গরিব মানুষ, দারিদ্র্যে আমি খুব কষ্টের জীবন কাটাচ্ছি, পরিবারের পেট চালানো কঠিন হয়ে পড়ছে, বাড়িতে মা অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা নেই, কোথা থেকে ব্যবস্থা করব কিছুই বুঝতে পারছি না।
এই
বাকি জীবনটা কি এভাবেই কেটে যাবে? আজ আমার পকেটে মাত্র 10 টাকা আছে, এটা দিয়ে তো একবেলার খাবারও হবে না। মায়ের ওষুধ কিনবো কোথা থেকে? কিছু কৃপা করুন ভগবান, যাতে আমার প্রয়োজন মিটে যায়। এতটুকু বলে সেই লোকটি যখন বাইরে যাচ্ছিল তখনই তার নজর টাকার ভর্তি সেই মানিব্যাগের উপর পড়ল। সে তাড়াতাড়ি মানিব্যাগটি তুলে নিল এবং তাতে অনেক টাকা দেখে মনে মনে খুশি হয়ে গেল আর ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। বলল, হে ভগবান, আপনি সত্যিই মহান, আপনি এত তাড়াতাড়ি আমার প্রার্থনা শুনে নিলেন। এই টাকা দিয়ে এখন আমি আমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করব আর আমার মায়ের চিকিৎসা করব। ভগবানকে ধন্যবাদ জানিয়ে সে সেখান থেকে চলে যেতে লাগলো। ওদিকে ভগবান হয়ে প্রতিমায় সময় কাটানো সেই ভক্ত ভাবতে লাগলো, টাকায় ভর্তি মানিব্যাগটি তো সেই ধনী ব্যবসায়ীর, আর এই গরিব মানুষটি সেটি নিয়ে চলে গেল। এবার তার মনে হলো যে আওয়াজ দিয়ে তাকে বলে দেওয়া যে ওই মানিব্যাগটি তোমার নয়, বরং ব্যবসায়ীর, যেটা সে নিয়ে যাচ্ছে। কিন্তু তখনই তার ভগবানের সেই শর্তের কথা মনে পড়ে গেল, ভগবান তো আমাকে কথা বলতে মানা করেছেন। তাই সে চুপচাপ মৌন হয়ে দাঁড়িয়ে রইল।
গরিব লোকটি চলে যাওয়ার পর মন্দিরে আরেকজন ব্যক্তি এলো। সে তৃতীয় ব্যক্তিটি ছিল একজন সৈনিক। সে এক মাসের জন্য যুদ্ধে যাচ্ছিল। সে মন্দিরে ভগবানের কাছে এই প্রার্থনা করতে আসলো যে তার যাত্রা যেন নিরাপদ থাকে এবং সে এক মাস পর যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। সৈন্যটি প্রার্থনা করছিল, ঠিক তখনই সেই ব্যবসায়ীটি পুলিশ নিয়ে মন্দিরে প্রবেশ করলো, যার টাকা ভর্তি মানিব্যাগ মন্দিরে ফেলে গিয়েছিল সে। পুলিশ সদস্যরা সেই সৈন্যকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। এই ঘটনা ভগবান হয়ে থাকা ভক্তের একেবারেই হজম হলো না, কারণ সেই সৈনিক তো সম্পূর্ণ নির্দোষ ছিল। মানিব্যাগটি নিয়ে গিয়েছিল সে গরিব লোকটি। ভগবান হয়ে থাকা ভক্তের কাছে তার চোখের সামনে হওয়া এই অন্যায় কাজ মোটেই পছন্দ হলো না। সে ভগবানের শর্ত মনে রেখে চুপ থাকতে চাইছিল, কারণ ভগবান তাকে কথা বলতে মানা করেছিল। কিন্তু সে এই অন্যায়কে নীরবে মেনে নিতে পারছিল না। সে জানতো যে তার চুপ থাকার অর্থ হলো একজন নির্দোষ মানুষের শাস্তি পাওয়া। সে তার নিজেকে আটকাতে পারল না। সে বলেই ফেলল, এ চুরি করেনি, তোমার মানি ব্যাগ সেই গরিব লোকটি চুরি করে নিয়ে গেছে। আমি ভগবান আর আমি সব দেখেছি। পুলিশের লোকেরা ভগবানের কথা কেন মানবে না? তারা সঙ্গে সঙ্গে সৈন্যকে ছেড়ে দিল এবং সেই গরিব লোকটিকে ধরে আনলো, আর তার কাছ থেকে সেই মানি ব্যাগটি কেড়ে নেওয়া হলো। সে বেচারা খুব হতাশ হয়ে গেল। ওদিকে যখন একদিনের সময় পের হলো, তখন ভগবান মন্দিরে এলেন। ভগবান হয়ে থাকা সেই ভক্তটি সারাদিনের ঘটনা ভগবানকে শোনালো এবং খুব গর্বের সঙ্গে বলল, হে ভগবান, আজ আমি একজন সৈন্যের সাথে ন্যায় করেছি। ভক্তের কথা শুনে ভগবান বলল, হে ভক্ত, তুমি ন্যায় করনি, তুমি অন্যায় করেছ। তুমি সেই গরিব লোকটিকে ধরিয়ে দিয়েছ, তার পরিবারের মুখ থেকে খাওয়ার কেড়ে নিয়েছ, তার অসুস্থ মায়ের চিকিৎসা হওয়ার থেকে বিরত করেছ। তাই তুমি খুব বড় অন্যায় করেছ। সেই ব্যবসায়ীটি ছিল খুব পাপী। সে পাপ কাজ করে কোটি কোটি টাকা চুরি করেছে। গরিবদের পেট কেটে সে সেই টাকা জমিয়েছে। যদি তার মানিব্যাগটি পড়ে গিয়েছিল, তাতে এমন কি বড় ক্ষতি হয়ে গেছিল? অন্তত কোনো গরিবের কিছু উপকার তো হয়ে গেল এবং সেই শেঠের কিছু পাপ কমে গেল। তুমি সেই সৈনিককে বাঁচিয়ে খুব বড় অন্যায় করেছো। সেই সৈনিক তার রাজার সঙ্গে যুদ্ধে গিয়ে একটি দুর্বল দেশের রাজ্য দখল করতে যাচ্ছিল। জানো কি সেই যুদ্ধে কত নির্দোষ মানুষ মারা যেত? তুমি তাকে বাঁচিয়ে অন্যায় করেছো।
ভগবানের কথা শুনে ভক্তের খুব অনুশোচনা হলো। সে বলল, ভগবান, আমি তো শুধু সেটাই দেখতে পেয়েছিলাম যা আমার চোখের সামনে হচ্ছিল, এর পেছনের সত্যিটা অন্য কিছু হবে সেটা আমি দেখতে পাচ্ছিলাম না। সে বলল, ভগবান, দুনিয়াকে শুধু আপনিই চালাতে পারেন, কারণ আপনি জীবনের প্রতিটি দিক ভালোভাবে দেখে কাজ করেন। আপনি যা করেন তা ভালোই করেন। ভুল তো আমরা করি, যারা জীবনের বাস্তবতা বুঝতে না পেরেই আপনার ওপর দোষারোপ করতে শুরু করি। যখন আমাদের সাথে কিছু ভুল হয় বা আমাদের হিসেব অনুযায়ী কিছু হয় না, তখন আমরা ধৈর্য হারিয়ে ভগবানের সমালোচনা করতে শুরু করি, তাকে দোষ দিতে থাকি। আমরা কি বুঝতে পারি না যে আমাদের সাথে হওয়া খারাপ কাজের মধ্যেও ভগবানের কোনো না কোনো পরিকল্পনা লুকিয়ে থাকে, যা ভবিষ্যতে তাদের জন্য কল্যাণকর প্রমাণিত হয়ে থাকে। আমাদের গভীরভাবে কাজের আগু পিছু এবং ফলাফল নিয়ে চিন্তা করা উচিত। যদি আপনার সাথে আপনার ইচ্ছে অনুযায়ী কিছু না হয়, তবে তাতে ভগবানের ইচ্ছে বলে মনে করা উচিত। আর ভগবান যা করেন তা ভালোর জন্যেই করেন। পাপীদের পাপ করতে দেখেও ঈশ্বর চুপ থাকেন কেন? এর প্রথম কারণ হলো, ভগবান ততক্ষণ আপনার সাহায্য করবেন না যতক্ষণ আপনি দুনিয়ার মানুষের উপর নির্ভরশীল থাকবেন। যেদিন আপনি ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে যাবেন, তিনি আপনার সাহায্য অবশ্যই করবেন। দুনিয়ার মানুষ এবং পরিবারের ওপর নির্ভরশীল থাকার কারণে ভগবান দ্রৌপদীর লজ্জা রক্ষা করেননি। যতক্ষণ তার মনে হয়েছিল যে আমার গুরুজন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর এবং আমার 5 শূরবীর স্বামী আমাকে অপমানিত হতে দেবেন না, ততক্ষণ তিনি ভগবানকে স্মরণ করেননি। আর ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাহায্যের জন্য এগিয়ে আসেননি। তিনি তো অপেক্ষা করেছিলেন যে কবে দ্রৌপদী তার পরিবারের আশা ছেড়ে দিয়ে আমাকে ডাকবে এবং আমি গিয়ে তার লজ্জা রক্ষা করব। আর সেটাই হলো। পরিবারের আশা ছেড়ে দ্রৌপদী অবশেষে ভগবান কৃষ্ণকে সমর্পণ করলেন এবং তাকে আহ্বান করলেন। তখনই ভগবান এসে তাকে রক্ষা করলেন, তার সম্মান রক্ষা করলেন। দ্বিতীয় হলো প্রারব্ধ কর্ম। ভগবান প্রারব্ধ কর্ম অর্থাৎ পূর্বজন্মের কর্মফল দেখিয়ে থাকেন। ভগবানের কাছে সমর্পিত হয়ে চলুন, আপনার কখনো ভগবান খারাপ করবেন না। আপনি যত বাধাতেই পড়ুন না কেন, আপনি সেই বাধা থেকে উতরে যাবেন। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো জ্ঞানবর্ধক আলোচনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।